তো নতুন যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডটির জন্য আমি কিন্তু আবেদন করেছিলাম, আর আবেদন করা মাত্রই কিন্তু আমাকে কয়েকদিনের মধ্যেই এই ভোটার কার্ডটা দিয়ে গেছে। তো আপনারাও কিন্তু এই ভোটার কার্ডটা পেতে পারেন, শুধুমাত্র আপনাদেরকে একটি আবেদন করতে হবে। তো আপনারা খুব সহজেই সেই আবেদনটি করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পাবেন আপনারা কিভাবে এই ভোটার কার্ডটি আপনারা নিজের বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে পাবেন। তো শুধুমাত্র আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনটা আপনারা কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আপনারা এই ভিডিওর মাধ্যমে লাইভ দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলবেন আর সার্চ বারে আপনারা এখানে লিখবেন, আমি যেটি লিখছি আপনারা দেখে দেখে আপনারা সেটি লিখবেন, কিংবা আপনারা ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেখানে ক্লিক করে ডাইরেক্টলি যে ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু সেখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে দুটো অপশন দেখতে পাবেন এবং ভোটার কার্ডের যে পুরো পোর্টালটা রয়েছে এইভাবেই কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখার পর আপনাদের যে মেন দুটো কাজ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো কাজ হচ্ছে। এখানে যারা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে একদিনও কোনো লগ ইন করেনি তারা কিন্তু প্রথমে আপনারা এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করে আপনারা কিন্তু প্রথমেই রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি না, কারণ আমি অনেকবার ভিডিওতেই রেজিস্ট্রেশন দেখিয়ে দিয়েছি। তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা এখানে চলে আসবেন, এই যে লগ ইন অপশান রয়েছে এই লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তো আপনারা এখানে দেখতে পাবেন রেজিস্টার মোবাইল নাম্বার। তো আপনারা রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন, আর পাসওয়ার্ড যেটা আপনারা সেট করলেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে এই যে ক্যাপচার, ক্যাপচার দেখে দেখে আপনারা এই যে ইন্টার ক্যাপচারের ঘর রয়েছে এখানে দেওয়ার জন্য, এই ক্যাপচারে বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনাদেরকে সমস্ত কিছু করে দেখাচ্ছি। এখানে সমস্ত কিছু বসিয়ে দিয়ে রিকোয়েস্ট ওটিপির ঘরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটি ওটিপি চলে আসবে আপনার মোবাইলে। তো আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইলে কিন্তু ওটিপি আসবে। আপনারা জাস্ট ওটিপি এখানে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। খুবই সহজ আছে, আপনারা শুধু দেখে নিন ভিডিওটা, তাহলেই কিন্তু আপনারা নিজের মোবাইল থেকেও করতে পারবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আমরা এই পোর্টালে লগ ইন হয়ে যাব। লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এদিকে চলে আসবেন। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। দেখার পর আপনারা এখানে যেটা কাজ হচ্ছে, এই যে আট নাম্বার ফর্ম রয়েছে, আট নম্বর ফর্ম সেকশানে আপনারা চলে আসবেন। চলে আসার পর এই আট নম্বর যে ফর্মটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনারা কিন্তু এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে ফ্যামিলির সবারই জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে আদার্সে ক্লিক করবেন, এখানে ভোটার কার্ডের নাম্বার বসানোর জন্য একটি অপশান চলে আসবে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ভোটার কার্ডের নাম্বার এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করব। তো আপনারা এইভাবে দেখতে পাবেন এখানে নাম টাম সমস্ত কিছু কিন্তু আপনারা নিজের দেখতে পাবেন। এখানে দেখে নেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে ওকে অপশান দেখতে পাবেন, এই ওকেতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, চারটা এইভাবে। তো আপনারা সোজাসুজি এই যে অপশানটি দেখতে পাচ্ছেন issue replacement EPIC without correction, অর্থাৎ আপনারা বিনা কারেকশন ছাড়াই কিন্তু আপনার ভোটার কার্ডটা রিপ্লেস করতে চাইছেন। তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার সামনে একটি ফর্ম খুলে যাবে। আপনারা সব থেকে নিচের দিকে চলে আসবেন, সমস্ত কিছু খালি নেক্সট করবেন। নেক্সট করার মাত্রই কিন্তু আপনারা এখানে তিনটি অপশান দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন application for issue replacement EPIC without correction, এর নিচের দিকে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। তো জাস্ট আপনারা এই যে মিডিলের অপশানটা দেখতে পাচ্ছেন, এই মিডিলের অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনারা জাস্ট এই নেক্সট করে দেবেন। নেক্সট করার পর তারপরে আপনারা এখানে নিজের গ্রামের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এবার নিচের দিকে সাবমিট অ্যান্ড প্রিভিউ অপশান দেখতে পাবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যান্ড প্রিভিউ, এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা পুরো ডিটেলস এইভাবে দেখে নিতে পারবেন। আপনারা শুধু রিপ্লেস করলেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন EPIC number, issue of replacement without correction, এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে ক্লিক করা আছে। তো এইভাবে দেখার পর আপনারা সোজাসুজি এসে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিবে, আপনারা সেই রেফারেন্স নাম্বার দিয়েও আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন আপনার ভোটার কার্ড প্রিন্ট হয়েছে কিনা। তো এইভাবেই কিন্তু আপনারা ভোটার কার্ডটা আপনাদের পোস্ট অফিসের মাধ্যমেই বাড়িতে বসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।